নিউ সাউথ ওয়েলসের ক্যাপিটাল সিডনিতে আজ আমাদের খুব অল্প সময়ের জন্য ঘুরে দেখার পালা। আজ আমরা মূলত Sydney Opera House, Harbour Bridge, Lady Macquarie Chair and Bondi বিচে কিছু সময় ঘুরব। সিডনি অপেরা হাউস পৃথিবীর অন্যতম সুন্দর একটি স্থাপত্যশৈলী। কত কত দিন ক্যালেন্ডারের পাতা বা ডেস্কটপের ব্যাকগ্রাউন্ডে দেখেছি এই অপেরা হাউস। আজ স্বচক্ষে একে দর্শন করতে পেরে অসাধারণ লাগছে। অপেরা হাউসের পাশেই সিডনি হারবার ব্রিজ আরেকটি আইকনিক স্থাপত্য। ধনুকের ফলার মতো এই ব্রিজ ট্রেন, বাইসাইকেল, মোটরযান ও পথচারীদের জন্য আলাদা যাতায়াত ব্যবস্থা আছে। এখান থেকে গেলাম লেডি ম্যাককুয়ার চেয়ার নামক একটি জায়গা। লেডি ম্যাককুয়ার নামক এক ইংরেজ গভর্নরের স্ত্রী এই হাতে কাটা পাথরের চেয়ারে বসে এখানে হারবার দেখতেন। এই হারবারের প্যানোরামিক ভিউ আর ইংল্যান্ড থেকে আসা পালতোলা নৌকা দেখতেন। কারণ বেশ অনেকটা সময় অস্ট্রেলিয়া শাসন করেছিল ব্রিটেনের ইংরেজরা, যেমনটা আমাদের দেশেও একসময় তারা শাসন করেছিল। দিনের শেষ ভাগ আমাদের ট্যুর প্ল্যানে ছিল ডিনার ক্রুজ। এখানে সন্ধ্যার সাথে সাথে মানে 7টা 7:30টার দিকেই ডিনার হয়ে যায়। অপেরা হাউসের চারদিকে এই হারবার ঘুরে ফিরে চমৎকার একটা সময় কাটল। আজ সকালের আলোয়, বিকেলের গোধূলিতে এবং রাতে তিন রূপেই আমরা অপেরা হাউসকে দেখলাম এবং অপেরা হাউসের চারদিক থেকেই আমরা অপেরা হাউসকে দেখলাম। একেবারে যেন মন ভরে অপেরা হাউসকে দেখা। ডিনারের স্টার্টারে র স্যামন ফিশ খাওয়ার অভিজ্ঞতা হলো, তেমনি মেইন কোর্স আর ডেজার্টটাও দারুণ ছিল। বিকেলে বা সন্ধ্যের সময়, আমাদের দেশের সন্ধ্যের সময় এই ধরনের খাবার বেশ ভালোই লেগেছিল বলতে গেলে। ডিনার শেষ করতে করতেই সন্ধ্যা নেমে এলো হারবারের চারপাশে। আলোকিত শহর আর চুপচাপ চারপাশ যেন ভুলিয়ে দিচ্ছিল আমি কে, কই আছি, আবার কখনো কি দেখা হবে এই জায়গা। এমন একটা বিষণ্ণ সুর যেন চারপাশে ঘুরে ফিরে নামছিল চারদিক থেকে।
ডিনার ক্রুজ শেষ করে রাতের সিডনিতে হাঁটতে বেরোলাম। সুন্দর পরিপাটি গোছানো একটা শহর, রাস্তায় পাখিরা হাঁটছে, এটা এক অসাধারণ একটা ব্যাপার। পরদিন সকালে অভিজ্ঞতা নিলাম সিডনি মেট্রোর।
এখানে ট্রেন জার্নিটা একটু এক্সপ্লোর করে দেখছি, বেশ স্মার্ট এবং সবাই খুব হেল্পফুল। এখান থেকে চাইলেই একটা $20-এর ওপাল কার্ড করে নিতে পারেন অথবা ওয়ান ওয়ে সিঙ্গেল টিকিট করে নিতে পারেন, যেরকম বাংলাদেশে করা যায় মেট্রো রেলের জন্য। আমরা যেহেতু মেট্রো রেলে অ্যাডাপ্টেড, অতএব এটা আশা করি খুব বেশি কঠিন হবে না।
7 দিনের এই সংক্ষিপ্ত ভ্রমণ শেষে আমি এবং আমার রুমমেট সোহেল রানা ভাইয়ের এখন ফেরত আসা। সোহেল রানা ভাই যদিও মেলবোর্নে চলে গিয়েছিলেন, আমি আস্তে আস্তে ফেরত আসলাম নিজের দেশের পথে। অসাধারণ এক ট্যুরের এখানেই সমাপ্তি হলো।